যে পাবদা রান্না হবে, এখানে গোটা পাবদা রয়েছে এখানে। ফোকাস, হ্যাঁ পাঁচশো পাবদা ভাজা রয়েছে বড় বড়।
ওটা পাঁচ।
এখানে মশলা রয়েছে, আর একটা কালো জিরা লঙ্কা। চলো তেলে দাও, রান্না করার পরে হবে, রান্না করো তাড়াতাড়ি। আর ভাজা মাছের তেলটা সেখানে লাল হয়ে গেছে। বাড়াতে বাড়াতে হবে না, বাড়াতে হবে না, বাড়াতে হবে না, গ্যাস অনেকক্ষণ জ্বলছে, গরম হয়ে দাও। সর্ষের তেল দেওয়া হচ্ছে, এটা বাইরে পড়ছে, সাবধান। আর না না ঠিক আছে। চলো, এখানে সর্ষে এই পাবদার সাথে এর মশলা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে দেওয়া আছে, ঠিক আছে। তেলটা রয়েছে, তেলের মধ্যে লঙ্কার কালো জিরে ফাটতে শুরু করেছে, দূরে চলে যাও, দাও মাথা দেখাচ্ছে। এই লঙ্কা, ধনে, জিরে, হলুদ গুঁড়ো জলে ভেজানো ছিল, সেটা ভালো করে দিয়ে দিলাম। নাড়িয়ে দাও, তে মশলাটা ফুটছে। তেলের মধ্যে জল পড়েছে, ধোঁয়া হয়ে উঠে যাচ্ছে। আর মশলাটাকে জলের ভেতর দিয়ে দেওয়া হলো, ডাইরেক্ট যদি তেলে দেওয়া হয় তাহলে পুড়ে যেত, আর জলের মধ্যে ভেজানো ছিল তাহলে মশলাটা পুড়বে না। কিন্তু যখন তেলটা থেকে ভাজা ভাজা হয়ে ছাড়তে শুরু করবে তখন মশলাটা ভাজা হয়ে যাবে। এদিকে তোমার দিকে মশলা ওপরে লেগে রয়েছে, এই যে তোমাদের ওপরে, হ্যাঁ মশলাটা ভাজা ভাজা হবে, ঠিক আছে। আর যদি তেলে ডাইরেক্ট দিয়ে দেন তাহলে পুড়ে কালো হয়ে যেত, রং হয়ে যেত কালো, তিতো হয়ে যেত পুড়ে, কিন্তু এখন তিতো হবে না, যে ভাজা হচ্ছে মশলাটা। আর এখানে ছটা মতো টমেটো রয়েছে, কেটে চার টুকরো করে কেটে সেটা সিদ্ধ করে নিচ্ছে, তাহলে টিপে দিলে গ্রেভিটা ভালো হবে। ঠিক আছে, ভালো ধোঁয়া উঠছে, ফোনে ধরা পড়ছে না, কিন্তু ধোঁয়া উঠছে ভালো, না ধরা পড়ছে এখন দেখা যাচ্ছে, অনেকক্ষণ আগে থেকে বেরোচ্ছে কিন্তু এখন দেখা যাচ্ছে ভালো করে। গ্যাসটা পুরো ফুল স্পিড করা রয়েছে। আর এখানে গ্রেভিটা হচ্ছে মাঝখানে। সর্ষের তেল, কালো জিরে, লঙ্কা ফোড়ন দেওয়া, ভাজা হচ্ছে, আর ফোড়নগুলো ফাটছে, তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো জলে ভেজানো ছিল সেটা দিয়ে ভালো করে তেলটা ছাড়তে দেওয়া হচ্ছে। তেলটা ছেড়ে গেছে, এবার টমেটোগুলোকে দিয়ে কাছে নিয়ে কাছে নিয়ে আসো, আরও টমেটোগুলো চটকে দিচ্ছে, তাহলে গ্রেভিটা ভালো হবে। গোটা দিলে গোটা গোটা পড়ে থাকবে আর জল আলাদা হয়ে থাকবে। চটকে যদি একটু দেওয়া হয় তাহলে গ্রেভি হবে। আর যদি মিক্সিতে কিন্তু দেওয়া হবে না, মিক্সিতে দিলে ফেনা হয়ে যাবে একদম, ওটা ভালো লাগবে না খেতে, পুরো ফেনা ফেনা হয়ে থাকবে, ওটা অন্যরকম টেস্ট আসবে। চটকে চটকে দিলে কিছুটা ছিবড়ে থাকবে, কিছুটা ঠিক ঠিক গ্রেভি হয়ে যাবে মাছের ঝোলে। আর দেবে? আর দেবে?
হুম, দেবো।
টেস্ট হবে। টমেটোর কিছুটা জল দিয়ে ওই যে মশলাটা লেগেছিলো বাটিতে, সে বাটিটা ভালো করে ধুয়ে দেওয়া হবে। তাহলে মশলাটাও হয়ে যাবে, এক্সট্রা সাদা জলও দিতে হবে না। টমেটোর জলের টেস্ট আলাদা, ওই জলটাতে গ্রেভিটা ভালো ঠিক হয়ে যাবে। হোক এটা দিয়ে সাইড থেকে তেলের মশলাগুলো ছেড়ে গেছিলো, সেগুলো সাইডে হয়ে গেছে। টমেটো দিয়ে দিলে ঠান্ডা হয়ে গেছে, আর নেড়ে দিলে তলাটা পুড়ে গেছে। হ্যাঁ, ওপর দিকটা এবার হবে যদি নেড়ে দেওয়া হয়। হুম, এখানে আর আরও পাবদা মাছ এখানে রয়েছে, পুরোটা রান্না করা হয়নি,
ওটা কাঁচা করে
মানে ভাজা হয়ে পরে এখানে রেখে দেওয়া হয়েছে, আর বাকিটা ওখানে এখানে কাঁচা হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে দেওয়া হবে, পরের একদিন রান্না হবে। আর এটা ভাজা, এটা ভাজা হয়ে গেছে, এইটাতে আজকে রান্না হবে এটা। হুম, আচ্ছা এখানে হোক। এই যে ঘেঁটে দিয়ে ঠিক হয়ে গেছে গ্রেভিটা। তেলা মশলা আলাদা ছিল, টমেটোটা আলাদা ছিল। এখন যত ঘাঁটা হচ্ছে গ্রেভিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এর সাথে সাথে। ধনে পাতা আছে?
কারি পাতা দেওয়া আছে।
ও, কারি পাতা দিয়েছে, ঠিক আছে, হেবি দেখতে পাচ্ছি।
তেল ছাড়বে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এখন জলের মধ্যে মশলাগুলো সব মিলে গেছে, আবার যে ভাজা মশলাগুলো আবার এই টমেটো জলের সাথে টেনে নিয়ে ঠিক হয়ে গেছে। এটা যখন ভাজা হবে, এই সাইডটা যখন ভাজা ভাজা হচ্ছে, তেল ছাড়তে শুরু করবে, তখন মশলাগুলো আবার টমেটোর জলটা যখন শুষে নেয় পুরো, তাহলে না তো টমেটোর জলের কাঁচাটা মতো একটা গন্ধ মতো থাকবে। তারপরে টমেটো রসই দেবো, দিলে বাইরে জল দিলে মানে টেস্টটা জল জল হয়ে যাবে। এটা দিলে একটা ঠিক গ্রেভি মতো হবে, প্লাস টমেটো রসটার টেস্ট আলাদা, খুব ভালো লাগবে খেতে। আহা হা, আর এটা এটা ডিমের ঝোল। পাশ থেকে গ্যাস, গ্যাস পুরো বানানো রয়েছে, একদম ফুল করা রয়েছে গ্যাস। এর পাশে গ্যাসের পাশ থেকে দিয়ে গরম আছে, কাছে গেলে ফোনটাই গরম হয়ে যাচ্ছে। নুন দাও, তাড়াতাড়ি গলবে।